হরিশ্চন্দ্র প্রাসাদের ঢিবি বা রাজার বাড়ি, বর্তমানে এই নামেই লোকমুখে এই জায়গাটি পরিচিত, যা অবস্থিত রয়েছে মজিদপুর গ্রামে। বর্তমানে এই মজিদপুর প্রসিদ্ধ না থাকলেও প্রাচীনকালে এই অঞ্চলটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ।
দাঁড়িয়ে আছি পালবংশীয় রাজা হরিশ্চন্দ্র প্রসাদের রাজবাড়ির ধ্বংসাবশেষে।
ঐতিহাসিক কিছু সংশয় ছাড়া বিভিন্ন প্রত্নতাত্ত্বিক বিশেষজ্ঞের ধারণা অনুযায়ী dhaka থেকে প্রায় 24 কিলোমিটার উত্তর পশ্চিমে গুলিস্তান জিরো পয়েন্ট হতে সড়ক পথের দূরত্ব। প্রাচীন বংশীবতী বা আধুনিক বংশী নদীর তীরে অবস্থিত ছিল পাল বংশের রাজা হরিশ্চন্দ্রের শাসনাধীন সম্পূর্ণ রাজ্যের রাজধানী, আর এই রাজধানীর নাম ছিল সম্ভার।
অনেক গবেষকের মতে পালবংশীয় রাজা হরিশচন্দ্রের সম্পূর্ণ রাজ্যের রাজধানী ছিল সম্ভার এবং এই সম্ভার থেকেই আমাদের বর্তমান সাভারের উৎপত্তি।
খ্রিস্টীয় সপ্তম অষ্টম শতকে তৎকালীন সম্ভার রাজ্যের রাজা হরিশ্চন্দ্র প্রসাদ এর ভিটা সাভারের মজিদপুরে অবস্থিত ছিল। এছাড়া সাভারের এই এলাকার গুরুত্বের কথা বোঝা যায় রেলেনের মানচিত্রে স্থানটির উল্লেখ দেখে। বিখ্যাত ইতিহাসবিদ ও ভূগোলবিদ জেমস রেনেল savar এলাকায় 1767 খ্রিস্টাব্দে জরিপ করে মানচিত্রের সংশ্লিষ্ট খণ্ড তৈরি করেছিলেন।
আমার পিছনে এই হরিশচন্দ্রের রাজবাড়ি বা ঢিবি, এটা 19 শতকের শেষ ভাগ পর্যন্ত মাটির নিচেই ছিল।
1990 থেকে 1991 খ্রিস্টাব্দে হরিশ্চন্দ্রের ঢিবি উৎস খননের ফলে অনাবৃত হয় মাঝারি আকারের একটি নিবেদন স্তূপ এবং দক্ষিণে একটি বৌদ্ধবিহারের ভগ্নাংশ প্রায় অবকাঠামো। খ্রিস্টীয় সপ্তদশকের এখানে বৌদ্ধ ধর্মের সভ্যতা সংশ্লিষ্ট একটি কেন্দ্র ছিল বলে বোঝা যায়।
1989 এবং 90 সালের খননের পর এখানে এই চারকোনা দেওয়াল বেষ্টিত বর্গাকার একটি স্তূপ বা ঢিবির সন্ধান মিলে।
হরিশ্চন্দ্র রাজার প্রাসাদ বা ঢিবি উৎখননের অনাবৃত হওয়ায় বিহারটির মধ্যে একাধিক পুনর্নির্মাণ ও একাধিক মেঝের চিহ্ন লক্ষ্য করা যায়। বিহারে স্থাপত্য শৈলীতে চারটি স্তর দেখা যায়। চার স্তরের নির্মাণ কাঠামো পাওয়া যায়। বোঝা যায় লম্বা সময় ধরে এটি ব্যবহৃত হয়েছিল। খনন কাজের সময় বিহারের উপরস্তর থেকে খ্রিস্টীয় সপ্তম অষ্টম শতকের স্বর্ণ ও রৌপ্য মুদ্রা এবং খ্রিস্টীয় 8 থেকে নবম শতকের ব্রোঞ্জ নির্মিত ধ্যানী বুদ্ধ এবং তান্ত্রিক মূর্তি আবিষ্কৃত হয়েছে। এখানে প্রাপ্ত অনেক ব্রোঞ্জ নির্মিত মূর্তি দেখে বোঝা গেছে মহাযানী বৌদ্ধ মতাদর্শের একটি কেন্দ্র ছিল। এছাড়া এখানে নানা ধরনের নিদর্শন পাওয়া গেছে। ধুতি পরিহিত, কিরীট মুকুট, চুড়ি, হার, কোমরবন্ধ, রাজবন্ধ সজ্জিত লোকেশ্বর বিষ্ণুমূর্তি, পদপাণি, ধ্যানীবুধ, আলোকিতেশ্বর ও প্রজ্ঞাপরমিত প্রভৃত ভাস্কর্য নিদর্শন এখানে পাওয়া গেছে। শিল্পশৈলী বিবেচনায় এসব প্রত্নতত্ত্ব বস্তু খ্রিস্টীয় 7 থেকে 8 শতকের নিদর্শন বলে বিশেষজ্ঞদের অনুমান। বর্তমানে এসব নিদর্শন bangladesh জাতীয় জাদুঘরে সংরক্ষিত আছে।
আমি আপনাদের এখন দেখাচ্ছি এই হরিশ্চন্দ্রের রাজবাড়ির ঢিবি বা রাজবাড়ির ধ্বংসাবশেষের সবচেয়ে উপরিভাগ। আমার ভিডিওতে আপনারা দেখবেন এই উপরিভাগটা সম্পূর্ণ সমতল মাটি, তাছাড়া আর কিছুই নেই। এখানে চার কোণ একটি বক্স আকৃতির দেওয়ালের মতন রয়েছে। প্রত্যেক পাশে সিঁড়ি দিয়ে উপরে ওঠার একটা ব্যবস্থা রয়েছে। মনে হয় হয়তো বা এটাই মূল ভবন ছিল।
এই রাজা হরিশ্চন্দ্র প্রসাদের একটি গল্প লোকমুখে শোনা যায়। ময়নামতির তান্ত্রিকের পুত্র গোপীনাথের সাথে রাজা হরিশ্চন্দ্র প্রসাদের জ্যেষ্ঠ কন্যা অনুদার বিয়ে এবং যৌতুক হিসাবে তার কনিষ্ঠ কন্যা পানুদাকে দিয়ে দেওয়া হয়েছিল। এই সকল স্মৃতি বিজড়িত কাহিনী নিয়ে দাঁড়িয়ে আছে এই রাজা হরিশ্চন্দ্র প্রসাদের ঢিবি। এখন জেনে নেওয়া যাক কীভাবে এই রাজা হরিশ্চন্দ্র প্রসাদের ঢিবিতে আসবেন। dhaka থেকে সরাসরি savar বা নবীনগরগামী মৌমিতা, ইতিহাস সহ বিভিন্ন বাসে করে savar বাস স্ট্যান্ডে আসতে হবে, অথবা আপনারা চাইলে পাটুরিয়া, ফরিদপুরগামী যে কোনো বাসে করেও savar সিটি কমপ্লেক্সের সামনে নামতে হবে। সেখান থেকে savar নিউ মার্কেট এর সাথে একটা রাস্তা চলে গিয়েছে, সেই রাস্তা ধরে যে কোনো অটো বা সিএনজিকে বললেই হবে রাজার বাড়ি বা হরিশ্চন্দ্র প্রসাদের ঢিবিতে যাব। এখানে ভাড়া সর্বোচ্চ 20 টাকা করে পড়বে। আর আপনাদের সুবিধার জন্য আমি গুগল ম্যাপের লিঙ্ক দিয়ে দিলাম। ধন্যবাদ।